সুপ্রিয় দর্শক, দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, গাজায় যুদ্ধের পর থেকে আত্মহত্যা করছে তেতাল্লিশ ইসরায়েলি সেনা, থাকছে বিস্তারিত। জানাবো টেকনাফে বৃষ্টি পাহাড় ধসে ক্ষতিগ্রস্ত কয়েক হাজার মানুষ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ব্যারিস্টার শামীমের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে বললেন রাশেদ খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে আত্মহত্যা করছে তেতাল্লিশ ইসরায়েলি সেনা। ফিলিস্তিনি গাজা যুদ্ধ শুরুর পর থেকে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে অন্তত তেতাল্লিশ ইসরায়েলি সেনা আত্মহত্যা করছে বলে স্বীকার করেছে দেশটির সামরিক সূত্র। যুদ্ধের মানসিক যন্ত্রণা এবং পিডিএসসিতে পোস্ট ট্রামেটিক স্ট্রেস ডিসঅর্ডার ভুগে এসব আত্মহত্যার ঘটনা ঘটছে বলে জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গত বছরের সাতই অক্টোবর আল আকসা স্টর্ম অভিযান শুরুর পর থেকেই ইসরায়েলি বাহিনীর সদস্যদের মধ্যে আত্মহত্যার হার বাড়তে থাকে। সর্বশেষ আত্মহত্যার ঘটনাটি ঘটছে চব্বিশ বছর বয়সী সেনা ড্যানিয়েল এডরির ক্ষেত্রে, যিনি লেবানন ও গাজা সীমান্ত থেকে নিহত সেনাদের মৃতদেহ পরিবহনের দায়িত্ব ছিলেন। মানসিক ট্রমার কারণেই তিনি আত্মহত্যা করে বলে জানানো হয়েছে। ইসরায়েলি দৈনিক হারেটজ এর এক প্রতিবেদনে জানানো হয়, জনবল সংকটের কারণে ইসরায়েলি সেনাবাহিনী বর্তমান মানসিক রোগে আক্রান্ত রিজার্ভ সেনাদের গাজায় পাঠাচ্ছে। এক সামরিক কমান্ডার বলেন, আমাদের সামনে আর কোনো বিকল্প নেই, মানসিক চিকিৎসাধীন ব্যক্তিদেরও যুদ্ধে নামাতে হচ্ছে। তিনি আরও জানান, হাজার হাজার রিজার্ভ সেনা গাজায় যুদ্ধে অংশ নিতে চরম মানসিক অবসাদ ও বিকারগ্রস্ততায় ভুগছেন। নয় হাজার সেনা মানসিক প্রতিবন্ধকতায় আক্রান্ত। ইসরায়েলি অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রণালয় জানায়, সাতই অক্টোবর থেকে নয় হাজার ইসরায়েলি সেনা মানসিকভাবে প্রতিবন্ধী হয়েছে পড়েছেন। তবে সেনাবাহিনী এ বিষয়ে কোনো বিস্তারিত পরিসংখ্যান প্রকাশ না করলেও স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, অনেক সেনার মরদেহ সামরিক সম্মান ছাড়াই দাফন করা হয়েছে। এই এক সেনা জানিয়েছেন, তাদের সামনে কমান্ডার এখন দুইটি বিকল্প রাখছেন, আত্মহত্যা বা পালিয়ে যাওয়া। এদিকে টেকনাফে বৃষ্টি পাহাড় ধসে ক্ষতিগ্রস্ত কয়েক হাজার মানুষ। কক্সবাজারে উখিয়ায় ও টেকনাফে রোহিঙ্গা ক্যাম্প ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে। এতে আটশো ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। সে সঙ্গে পাহাড় ধসের ঘটনা ঘটছে, তবে এতে কেউ হতাহত হয়নি। স্থানীয়রা জানান, এক সপ্তাহ ধরে টানা বৃষ্টিপাতে উখিয়া ও টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পে একাধিক ব্লকে পানি বেড়ে গিয়ে প্লাবিত হয়েছে। এতে তিন হাজারেরও রোহিঙ্গা ক্ষতিগ্রস্ত হয়েছেন, পানিবন্দী শতাধিক বসতি। পাহাড় ধস, পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে ত্রাণ সহায়তা সহ নিরাপদ আশ্রয়ে থাকা লোকজনদের দৈনিক তিন বেলা খাবার দিচ্ছে প্রশাসন। তারা আরও জানান, টানা সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টিপাতে কক্সবাজার টেকনাফ উপজেলায় প্রায় তিরিশ হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং পানিবন্দী হয়েছে কয়েক হাজার পরিবার। সে সঙ্গে পাহাড় ধসে ষাটটি বসতঘর ক্ষতিগ্রস্ত হয়েছে।
তবে কেউ হতাহত হয়নি। ঝুঁকিপূর্ণ পাহাড়ি এলাকায় ছেড়ে নিরাপদ আশ্রয়ে থাকা বসবাসকারীদের খাবার বিতরণ করছেন প্রশাসন। সাবরাঙ্গের বাসিন্দা মফিজউদ্দিন বলেন, আমাদের গ্রামের সঙ্গে সাগর, ভারী বৃষ্টিপাতে ও জোয়ারের পানিতে ঢুকলে দ্রুত পানি সরে যেতে পারে না। গত কয়েকদিন ধরে পানিবন্দী ছিলাম, তবে কিছু কিছু ত্রাণ সহায়তা পাচ্ছি। আমাদের গ্রামে কয়েক হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্যাম্প ছাব্বিশের বাসিন্দা মোহাম্মদ জুবায়ের বলেন, সারাদিন বৃষ্টি একটুও কমেনি। আজ ক্যাম্পে পাহাড় ধসের ঘটনা ঘটছে, এতে কয়েকটি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কেউ হতাহত হয়নি। এদিকে ব্যারিস্টার শামীমের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে বললেন রাশেদ খান। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে বলে অভিযোগ করছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন। তিনি বলেন, ইতিপূর্বেই সাবের মান্নাদের কাঁধে সওয়ার হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হয়েছিল। এই প্রজেক্ট ভণ্ডুল হওয়ার এখন পাটোয়ারি শেষ ভরসা। ফেসবুক পোস্টে তিনি বলেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। আপা এখন জাপার ভয় করছে। জাপাতে যে আন্দোকন্দল দেখতে পাচ্ছেন এটা স্রেফ মেকি। ভারতের নতুন ছক অনুযায়ী জাতীয় পার্টি সংস্কারের নামে একটা ধোঁকাবাজি চলছে। অন্তর্বর্তী সরকারকেও জাপার সুযোগ দিচ্ছে অভিযোগ করে তিনি লেখেন, উপদেষ্টাদের মধ্যে যেহেতু আপা ও জাপার ভক্ত রয়েছে, এক্ষেত্রে আপা সরাসরি ফিরে আসতে না পারলেও জাপার ঘাড়ে চড়ে আপাকে ফেরানোর বিষয়টি তারা ইতিবাচকভাবেই নিয়েছে। আর তারই অংশ হিসাবে ভারত ও আপার নতুন খেলোয়াড় শামীম হায়দার পাটোয়ারিকে মাঠে নামিয়েছেন। যেখানে এসব পাটোয়ারিকে জেলে থাকার কথা, সেখানেই তারা হতে যাচ্ছে আপার রক্ষার মূল খেলোয়াড়। অন্তর্বর্তী সরকারের নগদ পণে সব কিছুই আছে দাবি করছেন রাশেদ খান। তিনি বলেন, কিন্তু তারা ভারতের ভয়ে কাবু হয়ে জাপার দিকে আপায় ফিরে আসার পথ কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে না। ইতিপূর্বে সাবের মান্নাদের কাঁধে সওয়াব হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছিল, সেই প্রজেক্ট ভণ্ডুল হওয়ার এখন পাটোয়ারি শেষ ভরসা। উল্লেখ্য, মুজিবুল হক চুন্নুকে বাদ দিয়ে জাতীয় পার্টির মহাসচিব করা হয়েছে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে। এদিকে সোমবার জাতীয় পার্টির chairman press secretary Khandakar Delwar Jalali বিষয়টি নিশ্চিত করেছেন।